নমস্কার, আমি প্রবীর। কেশবচন্দ্র নাগের নবগণিত বইটি নিয়ে আজও আমরা হাজির হয়ে গেছি এই পঞ্চম শ্রেণীর তিনে নেত্র চ্যানেলের ক্লাসে। তো এই পর্বে আমরা মূলত তুলে ধরব বিয়াল্লিশ প্রশ্নমালার নয়ের দাগ থেকে সতেরো দাগ পর্যন্ত যে সংক্ষিপ্ত ধর্মী এবং ইন্টেলিজেন্সির প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলির সমাধানের মাধ্যমে। তো সেই কারণে সম্পূর্ণরূপে ভিডিওটা দেখো, তার সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো চলো আজ আমরা শুরু করব আমাদের এই পর্বের, অর্থাৎ এটি আমাদের এই বিয়াল্লিশ প্রশ্নমালার শেষ পর্ব, অর্থাৎ তৃতীয় পর্ব এটি। তো এই পর্বের আমরা নয়ের দাগের থেকে তোমাদের অঙ্কগুলোর সমাধান তুলে ধরছি। গত পর্বে আমরা আটের দাগের পর্যন্ত সমাধান তুলে দিয়েছিলাম। তো দেখো এই পর্বে কি রয়েছে। এই পর্বের নয়ের দাগে বলেছে ঠিক উত্তর কোনটি। এখানে বলেছে বারো এবং একুশ এর লসাগু হইল। এখানে অপশন দেওয়া আছে দুই গুণ দুই গুণ তিন মানে বারো হচ্ছে, তাহলে বারো আর একুশের লসাগু বারো নয়। আবার তিন গুণ সাত মানে একুশ, একুশও কিন্তু হবে না। তিন নম্বর রয়েছে দুই গুণ দুই গুণ তিন গুণ সাত মানে তিন সাতে একুশ, একুশ চারে হলো চুরাশি। তাহলে এটি হবে এই বারো এবং একুশের লসাগু, অর্থাৎ দুই গুণ দুই গুণ তিন গুণ সাত। এবার দেখো দশের দাগের প্রশ্ন, সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এখানে রয়েছে তিনের চার, রয়েছে চারের পাঁচ, রয়েছে পাঁচের ছয়, এখানে রয়েছে দশমিক নয় নয়। তো আমরা যেই দেখি এগুলো প্রত্যেকেই কি হবে না সবার বড় হবে কিন্তু দশমিক নয় নয়, এটি হবে সবচেয়ে বড়, তাই এখানে এটাতে আমরা টিক চিহ্ন দেব। এগুলোকেও যদি আমরা দশমিকে আনি এরা নিরানব্বইয়ের কাছাকাছি যেতে পারবে না, তার থেকে ছোট এরা। তো সেই কারণে এটা আমরা নিলাম শূন্য দশমিক বা দশমিক নয় নয়। এবার বলছে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? রয়েছে একের দুই, দুইয়ের তিন, রয়েছে দশমিক শূন্য নয়, রয়েছে তিনের চার। একের দুই মানে দশমিক পাঁচ হয়, দুইয়ের তিন মানে তিন ছয় আঠেরো মানে প্রায় দশমিক ছয় ছয় হয়। আবার এটা আছে দশমিক শূন্য নয়, আর এটা আছে কত তিনের চার মানে চার সাতে আঠাশ, দশমিক সাত এরূপে আসবে, সাতের বেশি, দশমিক সাত এরকম, বা সাত দশাংশের বেশি, কিন্তু এখানে আছে শূন্য দশাংশ, তো সেই কারণে এটা হবে সবচেয়ে ছোট তিনের দাগেরটা। এবার রয়েছে বারোর দাগের প্রশ্ন। বারোর দাগের প্রশ্নে কি বলেছে? বলছে নিম্নের প্রশ্নগুলি বা সংখ্যাগুলির পরবর্তী সঙ্গত সংখ্যাটি বসাও, মানে পরবর্তী সংখ্যাটা কি হবে সেটা বসাতে বলেছে। তো এখানে রয়েছে যেমন নয়, চোদ্দো, উনিশ, চব্বিশ, তার পরের সংখ্যাটা কি হবে? নয়ের পরে চোদ্দো হয়েছে কিভাবে? নয়ের সঙ্গে পাঁচ যোগ করে যদি যোগ করি তাহলে হয় চোদ্দো। আবার চোদ্দোর সঙ্গে যদি পাঁচ যোগ করি হবে উনিশ, উনিশের সঙ্গে যদি পাঁচ যোগ করি হবে চব্বিশ, চব্বিশের সঙ্গে ঠিক একই রূপে পাঁচ যোগ করবো তাহলে কত হবে? চব্বিশ আর পাঁচে হবে উনতিরিশ। তার মানে এখানে যে সঙ্গত সংখ্যাটি সেটি হবে উনতিরিশ। এবার দুইয়ের দাগের প্রশ্ন কি বলছে? পাঁচ, তেরো, একুশ, উনতিরিশ এবং তারপর এখানে একটি এই পরবর্তী সংখ্যা আমাদের লাগবে। তাহলে পাঁচের সঙ্গে কত যোগ করলে তেরো পাবো? আট। পাঁচ আর আটে হলো তেরো। আটের সঙ্গে যদি আবার তেরোর সঙ্গে যদি আট যোগ করি হবে একুশ, একুশের সঙ্গে যদি আট যোগ করি হবে উনতিরিশ, উনতিরিশের সঙ্গে যদি আট যোগ করি হবে সাঁইত্রিশ। তাহলে এখানে হবে কত না সাঁইত্রিশ। এটা গেল। এবার দুইয়ের দাগের প্রশ্ন হলো। এবার তেরোর দাগের প্রশ্ন। তেরোর দাগের প্রশ্নে কি আছে? সমভাবে বর্ধিত সাতটি সংখ্যার মধ্যে প্রথমটি পাঁচ এবং সপ্তমটি একচল্লিশ, বাকি সংখ্যাগুলি নির্ণয় করো। বাকি সংখ্যাগুলো চাইছে। তাহলে প্রথমটা যদি আমাদের কি হয় পাঁচ হয় আর এটা আছে একচল্লিশ, তাহলে মাঝে সংখ্যা আছে এখনও কটি? পাঁচটি সংখ্যা। আর তফাৎ কত? পাঁচ থেকে একচল্লিশ, মানে একচল্লিশ থেকে আমরা পাঁচ বিয়োগ করে দেব। তাহলে দেখো এই একচল্লিশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে কি পাবো না এক্ষেত্রে আমরা পাবো পাঁচ কয় দাও এগারো, ছয় দাও এগারো, আর এটা কত হচ্ছে না তাহলে ছত্রিশ। এবার ছত্রিশ হলো, তাহলে কটা সংখ্যা আছে এখনও না পাঁচটা সংখ্যা আছে। এটা আমরা ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় করে তফাৎ হবে কি না ছয় করে, ছয় করে তফাৎ হবে। এবার ছয় করে যদি তফাৎ হয় তাহলে আমরা এবার মুখে মুখে করছি, ছয় তফাৎ হলে পাঁচের পরেরটা হবে কত? ছয় আর পাঁচে হবে এগারো, তারপরেরটা কত হবে? এগারোর পরে আবার ছয় মানে সতেরো, তারপরে আরও ছয় মানে তেইশ, তারপরে আরও ছয়, তেইশ আর ছয় হবে উনতিরিশ, উনতিরিশ, তারপরে আরও ছয়, উনতিরিশ আর ছয়ে হবে কত না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় হবে একচল্লিশ। তাহলে এখানে হবে পাঁচ আর এখানে হবে কত একচল্লিশ, অর্থাৎ প্রথমটা পাঁচ, শেষটা হলো একচল্লিশ, মাঝে আমাদের এই অঙ্কগুলো বসে যাবে, অর্থাৎ এগারো, সতেরো, তেইশ, উনতিরিশ, পঁয়ত্রিশ আর এই পাঁচ এবং একচল্লিশ, মোট এই সাতটি অঙ্ক। তো দেখো এবার আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। তার আগে আবারও বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো দেখো এবার পরের প্রশ্ন, চোদ্দোর দাগের প্রশ্ন। এখানে কি রয়েছে? এখানে বলা আছে নিম্নের তালিকায় সংখ্যাগুলিকে উপর নিচে পাশাপাশি যোগ করো, পাশাপাশি এবং উপর নিচের যোগফলগুলি এক হয় কিনা দেখো। তো আমাদের এখানে পাশাপাশি যোগ করতে বলেছে দুই দশমিক পাঁচ, এক দশমিক শূন্য ছয়, দশমিক শূন্য চার যোগ করলে কত হবে? আমরা এখানে যোগ করব। তো দেখো এখানে যদি আমরা যোগ করি তাহলে কিভাবে পাবো না, এখানে কি রয়েছে দুই দশমিক পাঁচ রয়েছে, এক দশমিক শূন্য ছয় রয়েছে, দশমিক শূন্য চার, এদের যোগ করতে বলেছে। তো আমরা এদের যোগ করব। যোগ করলে কি পাচ্ছি না, এদের যোগ করলে পাচ্ছি ছয় চার দশ, আর এটা পাঁচ আর একে হবে ছয়, আর এটা তিন, তিন দশমিক ছয় শূন্য, তিন দশমিক ছয় শূন্য। এখানে পাবো আমরা যোগফল, পাশাপাশি যোগ করে পেলাম তিন দশমিক ছয় শূন্য। এবার এগুলো যোগ করে কি পাচ্ছি না, এখানে রয়েছে তিন দশমিক দুই, পাঁচ দশমিক শূন্য এক, আর রয়েছে দশমিক শূন্য আট। তাহলে আট রেখে হবে নয়, এটা হবে দুই দশমিক পাঁচ তিন আট। তাহলে এগুলো পাশাপাশি যোগ করে আমরা এখানে কি পাচ্ছি, এটা পাচ্ছি আট দশমিক দুই নয়, এখানে পাবো আট দশমিক দুই নয়, আট দশমিক দুই নয়। এখানে রয়েছে এক দশমিক দুই শূন্য দুই, এক দশমিক শূন্য দুই, এক দশমিক শূন্য পাঁচ আর দুই দশমিক শূন্য চার। যোগ করলে চার পাঁচ নয়, নয় দশ এগারো। এবার দুই একে তিন একে চার, চার, তাহলে কত হলো? চার দশমিক এক এক, চার দশমিক এক এক। এখানে লিখবো আমরা চার দশমিক এক এক। এবার আমরা এই রূপে উপর নিচে যোগ করব, তাহলে কি পাচ্ছি? উপর নিচে যোগ করলে দেখো প্রথমেটা ছিল দুই দশমিক পাঁচ, নিচে রয়েছে তিন দশমিক দুই, আর রয়েছে এক দশমিক শূন্য দুই। যোগ করলে হবে দুই, এটা সাত, পাঁচ দুই সাত, আর এটা হবে ছয়, তাহলে ছয় দশমিক সাত দুই, এটা হবে ছয় দশমিক ছয় দশমিক সাত দুই। এবার রয়েছে কত এখানে? এক দশমিক শূন্য ছয়, পাঁচ দশমিক শূন্য এক আর এক দশমিক শূন্য পাঁচ। যোগ করলে হবে পাঁচ একে ছয়, ছয় ছয় বারো, এটা হবে এক, আর এটা কত? পাঁচ আর দুই সাত, তাহলে হবে সাত দশমিক এক দুই, এটা হবে সাত দশমিক এক দুই দশমিক এক দুই। এবার রয়েছে কি দশমিক শূন্য চার, দশমিক শূন্য আট, আর রয়েছে দুই দশমিক শূন্য চার। আট চার বারো, আট চারে ষোলো, এটা হবে এক, এটা হবে তিন, তাহলে এটা হবে তিন দশমিক এক ছয়। এখানে লিখবো আমরা তিন দশমিক এক ছয়। এবার এগুলো যদি যোগ করে নিই আমরা এই যোগফলগুলোকে, তাহলে কি পাচ্ছি না এখানে রয়েছে প্রথমে পেয়েছিলাম তিন দশমিক ছয় শূন্য, তারপর পেয়েছিলাম আট দশমিক দুই নয়, তারপরে পেয়েছিলাম চার দশমিক এক এক। তাহলে যোগ করলে হবে নয় আর একে দশ, ছয় দুই আট, আট একে নয় আর একে দশ, শূন্য হাতে রইল এক, চার আর চার বারো, আর তিনে পনেরো, আর একে হবে ষোলো, এটা হবে ষোলো। তাহলে এখানে বলেছে পাশাপাশি উপর নিচে যোগফলগুলি এক হয় কিনা দেখি। আমরা যোগ করলাম কিন্তু আমরা এদের একই হলো না। তো যা হোক, এখানে যোগ যেভাবে করতে বলেছে আমরা সেইভাবে যোগ করে নিয়েছি। এবার দেখো পনেরো দাগের প্রশ্ন, এখানে বলেছে কি যদি এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো হয় তবে এই হারে এফ প্লাস জি এর মান কত? তাহলে এ সমান সমান আছে দশ, বি সমান সমান আছে এগারো, সি সমান সমান আছে বারো, মানে এইভাবে এর পর থেকে এ দশ, বি এক যোগ হচ্ছে এগারো, সি দুই যোগ হচ্ছে হলো বারো, তাহলে এফ হবে কি না এফ হলো সেক্ষেত্রে কততম অ্যালফাবেট না A B C D E F ষষ্ঠতম। তাহলে এখানে কি হবে না সেখানে আমরা পাঁচ যোগ করব। এক্ষেত্রে পাঁচ যোগ হবে। তাহলে যদি পাঁচ যোগ হয় তাহলে দশের সঙ্গে পাঁচ যোগ হলে পনেরো, আর এটা হবে জি। জি কততম বর্ণ না, সেক্ষেত্রে আমরা পাবো A B C D E F G, অর্থাৎ এটা হবে সপ্তম বর্ণ বা সেভেন্থ অ্যালফাবেট, অর্থাৎ ছয় যোগ হবে। তাহলে ছয় পাঁচ এগারো, এগারো দশে হবে একুশ, যোগফল হবে এক্ষেত্রে একুশ। এবার দেখো ষোলোর দাগের প্রশ্ন। ষোলোর দাগের প্রশ্নে কি বলেছে? ষোলোর দাগের প্রশ্নে বলা রয়েছে যে নিচের তিনটি চিত্রে ক এবং খ এর সঙ্গত মান কত। এখানে এই ক এবং খ, এখানে ক আছে, এখানে খ আছে, এখানে ক আছে, এখানে খ আছে, এখানে ক রয়েছে আর এখানে খ রয়েছে, এগুলোর মান আমাদের চাওয়া হচ্ছে। বলেছে নিম্নের তিনটি চিত্রের ক এবং খ এর সঙ্গত মান কত। সংকেতে বলছে এরূপ ক্ষেত্রে সতর্কতার সহিত কিভাবে সংখ্যাগুলি বর্ধিত হইতেছে বা সজ্জিত ও উহাদের সামঞ্জস্য কোথায় তাহাই বাহির করিতে হইবে। তো দেখো এক্ষেত্রে পাঁচ সাত দশ চোদ্দো, তারপরে ক আছে, পঁচিশ আছে, বত্রিশ আছে, খ আছে। আমাদের ক এবং খ এ দুটো বর্ণের জায়গায় এই সামঞ্জস্যপূর্ণ সংখ্যা এখানে বসাতে হবে। তো পাঁচ সাত যদি আমরা তফাৎ দেখি তাহলে হবে দুই, আবার সাত দশ তফাৎ হচ্ছে তিন, দশ চোদ্দো এটা হলো চার, তার মানে এক এক করে বেড়ে বেড়ে আসছে। অর্থাৎ পাঁচের পরে সাত হয়েছে, সাতের পরে যেমন দশ হয়েছে তিন তফাৎ, আবার দশের পরে চোদ্দো চার তফাৎ, আবার তাহলে চোদ্দোর পরে পাঁচ তফাৎ হবে, চোদ্দোর পরে পাঁচ তফাৎ হলে হবে কত না উনিশ, অর্থাৎ এখানে ক হবে উনিশ, এটা হবে উনিশ। আবার উনিশের সঙ্গে ছয় যোগ হয়ে হয়েছে পঁচিশ, পঁচিশের সঙ্গে সাত যোগ হয়ে হয়েছে বত্রিশ, বত্রিশের সঙ্গে আবার আট যোগ হয়ে হবে এটা, এই খ হবে তখন চল্লিশ, এই খ হবে চল্লিশ। তো এটা হবে আমাদের এই ষোলোর একের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো ষোলোর দুইয়ের দাগের প্রশ্ন। ষোলোর দুইয়ের দাগের প্রশ্নে কী ছিল না এখানে ছিল কি না এখানে বলা আছে যে দশ পনেরো কুড়ি ক রয়েছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ খ আছে। তাহলে দশের পরে পনেরো, মানে পাঁচ তফাত। আবার পনেরো থেকে কুড়ি, এটিও পাঁচ তফাত। তাহলে প্রত্যেকটা পাঁচ করে তফাত হয়ে যাচ্ছে। তাহলে কুড়ির পরে হবে কি, এখানে এই কয়াতে বসবে পঁচিশ, এটা বসবে আমাদের পঁচিশ, ক হবে পঁচিশ। আবার পঁচিশের পরে পাঁচ বেড়ে পরে হলো দশ, মানে তিরিশ। আবার তিরিশের সঙ্গে পাঁচ যোগ হয়ে হচ্ছে পঁয়ত্রিশ, তার সঙ্গে আবার পাঁচ যোগ হয়ে হলো চল্লিশ, তার সঙ্গে আবার পাঁচ যোগ হয়ে হবে পঁয়তাল্লিশ, এটা হবে পঁয়তাল্লিশ, মানে খ হবে পঁয়তাল্লিশ। তাহলে দুইয়ের দাগে ক পেলাম পঁচিশ আর খ পেলাম আমরা পঁয়তাল্লিশ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি রয়েছে, এখানে বলেছে তিন চার সাত এগারো ক উনতিরিশ সাতচল্লিশ এবং খ। তাহলে তিনের পরে চার মানে এক ঘর তফাৎ, চারের পরে সাত তার মানে এখানে তিন ঘর তফাৎ, আবার সাত থেকে এগারো চার ঘর তফাৎ। তাহলে প্রথমে এটা বললাম এক ঘর, এটা তাহলে এভাবে নয়। তাহলে এবারে যদি দেখি তিন আর চার এ দুটো যোগ করে পেয়েছি সাত, চার আর সাত এই দুটো যোগ করে পেয়েছি এগারো, ঠিক সেরকম সাত আর এগারো যোগ করে পাবো আমরা এখানে আঠেরো। আবার এই এগারোর সঙ্গে যদি আঠেরো যোগ করি তাহলে হবে এখানে উনত্রিশ, ঠিক আছে। আবার এই উনত্রিশের সঙ্গে যদি আঠেরো যোগ করি হবে কত না সাতচল্লিশ। ঠিক একই রকমভাবে আমরা তাহলে খটা কীভাবে পাবো না এই সাতচল্লিশের সঙ্গে উনত্রিশ যোগ করে এখানে বসবে, অর্থাৎ নয় সাত ষোলো ছয় আর চার দুই ছয় আর একে সাত ছিয়াত্তর, এখানে হবে আমাদের ছিয়াত্তর আর ক হলো আঠেরো। তো এবার দেখো সতেরোর দাগের সামঞ্জস্যভাবে চিত্রটির শূন্য ঘর দুইটি পূরণ করো। এটার শূন্য ঘরটা পূরণ করতে হবে আমাদের। তো এখানে কি বলেছে না এই পর্বের সতেরো আর রয়েছে কি আঠেরো, আঠেরোতম পর্যন্ত অঙ্ক রয়েছে। তাহলে আরেকটি অঙ্ক আছে, কি বলছে না সামঞ্জস্যভাবে চিত্রটির শূন্য ঘর দুইটি পূরণ করো। দুটো ঘর আছে এখানে, এই দুটো ঘর পূরণ করতে হবে। এখানে রয়েছে তিন দশমিক চার, তারপর রয়েছে চার দশমিক ছয়, তারপর রয়েছে পাঁচ দশমিক আট, তারপরে এখানে আছে শূন্যস্থান, তারপর আছে আট দশমিক দুই, তারপর আবার শূন্যস্থান। তো তিন দশমিক চার আর এটা চার দশমিক ছয় যদি আমরা বিয়োগ করি এটার থেকে এটাকে তাহলে হবে কত, এ দুটোর মধ্যে যদি বিয়োগ করি আমরা তাহলে পাবো কত না এক দশমিক দুই। আবার এই দুটোর মধ্যে যদি বিয়োগ করি সেখানেও দেখছি আমরা এক দশমিক দুই, মানে এক দশমিক দুই করে তার মানে তফাৎ। তাহলে এখানে পাঁচ দশমিক আট আছে, তার সঙ্গে যদি আমরা এক দশমিক দুই যোগ করি তখন হয়ে যাবে কত, পাঁচ আর কে ছয় আর আট দুই এখানে দশ হচ্ছে, তার মানে সাত। এটা হবে সাত দশমিক শূন্য বা সাত, সাত দশমিক শূন্য বা সাত। প্রথম শূন্য শূন্যস্থানে বসবে সাত। তারপরে সাতের সঙ্গে আবার এক দশমিক দুই যোগ করে হয়েছে আট দশমিক দুই, তার সঙ্গে আবার এক দশমিক দুই দুই যোগ করলে হবে কত না নয় দশমিক চার। তাহলে দ্বিতীয় শূন্যস্থানটিতে বসবে নয় দশমিক চার। তো চলো এবার আমরা এই পর্বের একদম শেষ অঙ্কে চলে এসেছি, তাহলেই আমাদের এই বিয়াল্লিশের প্রশ্নমালার সম্পূর্ণ প্রশ্নগুলির সমাধান হয়ে যাবে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার আমরা চলে যাচ্ছি এই পর্বের শেষ অঙ্কে। আগামী দিনে আমরা এই তেতাল্লিশ প্রশ্নমালার প্রশ্নটিও প্রশ্নগুলিরও সমাধান তুলে দেব। তো দেখো আঠেরো দাগের প্রশ্নে কি রয়েছে, বলেছে নিম্নের সংখ্যাগুলি দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত। অন্তর মানে হচ্ছে বিয়োগফল কত হবে। তো এখানে যদি দেখি আমরা সবচেয়ে বড় অঙ্ককে এখানে না নয়, তাহলে নয়টাকে প্রথমে বসাচ্ছি, তারপরে কি হবে না আট, তারপরে কি হবে না সাত, তারপরে কি হবে ছয়, তারপরে কি হবে না তিন, তারপরে হবে দুই। এটা হবে বৃহত্তম সংখ্যাটা। আর ক্ষুদ্রতম সংখ্যাটা কি হবে, উল্টো দিক থেকে বসিয়ে এলে হবে দুই, তিন, ছয়, সাত, আট, নয়, এটি হবে ক্ষুদ্রতম। এখন অন্তর্ফল মানে বিয়োগ, এতে যদি বিয়োগ করি তাহলে কি পাবো না নয় কয় দাও বারো, তিন দাও বারো, আট একে নয় কয় দাও তেরো, চার দাও তেরো, সাত একে আট কয় দাও ষোলো, আট দাও ষোলো, ছয় একে সাত, সাথে সাথে মিলে গেল শূন্য, এবার তিন কয় দাও আট, পাঁচ দাও আট, এবার দুই কয় দাও নয়, সাত দাও নয়, তার মানে এটা হবে কত সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো তেতাল্লিশ, সাত লক্ষ পঞ্চাশ হাজার আটশো তেতাল্লিশ। তো এই হলো আমাদের আজকের পর্বের নয় থেকে আঠেরো পর্যন্ত বিয়াল্লিশ প্রশ্নমালার যে প্রশ্নগুলি ছিল তা তোমাদের তুলে ধরলাম। তো এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেতে হলে অবশ্যই তিনে নেত্র চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করতে হবে, আর তার সাথে সাথে তোমাদের এক একটি লাইক বা কমেন্ট আমাদের অত্যন্ত উৎসাহিত করে। তো সেই কারণে বলবো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আগামী পর্বে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। নমস্কার।